আমার ছোট্ট মেয়ে মাইশা, সে ফুটবল খেলতে চাচ্ছে এবং সে সুন্দরভাবে ফুটবল খেলে। মাইশা খুব ছোটাছুটি করতেছে। মাইশা খুব ভালোভাবে খেলাধুলা করতেছে এবং পাশে ওর ভাই মুজাহিদ, সেও পাশে থেকে খেলা করতেছে মাইশার সাথে। মুজাহিদ সেও সুন্দরভাবে মাইশার সাথে খেলাধুলা করে। আমি চাই দুই ভাই বোন যেন একসাথে মিলেমিশে বড় হয়, তাদের মধ্যে যেন কোনো ঝগড়া না হয়। মুজাহিদ তার ছোট্ট বোনটাকে অনেক বেশি ভালোবাসে এবং দুজন একসাথে সুন্দরভাবে খেলাধুলা করে। মুজাহিদ যে কোনো কিছু খাইলে তার ছোট বোনরে খাওয়ায়। মুজাহিদ খুব ভালোবাসে। মাইশা আস্তে আস্তে বড় হচ্ছে, সে সুন্দরভাবে বেড়ে উঠুক, এটাই আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ যেন আমার ছেলে মেয়েকে সুন্দর রাখে, তাদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয়। আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ যেন এই দোয়াটা আমার কবুল করে। আল্লাহ হাফেজ।